বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ব্লগটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
আজ আমি দেখাবো কিভাবে অল্প সময়ে অল্প মশলা দিয়ে একটি মজাদার মুরগির মাংসের রোস্ট তৈরি করা যায়। তো তার জন্যে দেখতেই পাচ্ছেন একটি ফ্রাই প্যান আমি চুলাতে বসিয়ে দিয়ে তাতে আমি কিছু পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। এখন আমি তেলটি গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব এবং অন্য সাইডে আমি আগে থেকেই ধুয়ে কেটে বেছে রেখে দিয়েছিলাম মুরগির মাংস। তো ওই মুরগির মাংসের মধ্যে আমি লেবু এবং লবণ অ্যাড করে মিশিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তো এখন আমি ফ্রাই প্যানে একে একে সব মাংসের টুকরাগুলি দিয়ে এগুলোকে ভেজে নেব। তো তার জন্যে এখন দেখতেই পাচ্ছেন যে আমি মাংসের টুকরাগুলি দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যেন ভিতর থেকেও মাংসটি সিদ্ধ হয়ে আসে। তো এর মধ্যে আপনাদের কাছে আমার একটি বিশেষ রিকোয়েস্ট, আমার এই ব্লগটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যদি আপনাদের সামান্যতম পরিমাণের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানিয়ে আমার পাশে থাকবেন। তো এর মধ্যে আমার সব মাংসের টুকরাগুলি ভাজা হয়ে গেছে এবং একটি পাত্রে উঠিয়ে রেখেছি। উঠিয়ে রেখে এখন আমি আগের তেলটার মধ্যে আমি এখন একে একে মশলা দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ বাটা প্রথমে দিয়ে দিচ্ছি, আদা বাটা দিয়েছি, এখন রসুন বাটা, জিরা বাটা এবং ধনে গুঁড়া দিয়ে আমি এটাকে মিশিয়ে নেব। তো মেশানো হয়ে গেলে এর মধ্যে এখন আমি দিয়ে দিব কিছু পরিমাণে লবণ। তো লবণ দিয়ে তাতে এলাচ, দারচিনি, তেজপাতাও দিয়ে ভালোভাবে এখন আমি মশলাটাকে কষিয়ে নেব।
এবং এতে আমি আগে থেকে ভেজে রাখা মাংসের টুকরোগুলি দিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতেই পারছেন যে আমি বাহিরের কোনো মশলা এর মধ্যে অ্যাড করিনি। তো এর মধ্যে এখন আমি কিছুক্ষণ দমে রেখে দিয়ে দিয়েছিলাম মাংসগুলোকে। এখন আমি ভালোভাবে মিশিয়ে এর মধ্যে আমি অ্যাড করব গুঁড়ো দুধ বা লিকুইড দুধ। আর যদি আপনাদের বাসায় দই থাকে তাহলে দইও অ্যাড করতে পারেন।
আপনারা অবশ্যই একবার এভাবে রোস্ট বাসায় ট্রাই করে দেখবেন। আমার রোস্টটি আপনাদের কাছে কীরকম লেগেছে কমেন্ট বক্সেও সেটি অবশ্যই জানিয়ে দিবেন। তো আমার রান্নাটা এখন প্রায় শেষের পর্যায়ে। তো এখন আমি এতে দিয়ে দিয়েছি তিনটা কাঁচামরিচ এবং হালকা পরিমাণে লেবুর রস। এগুলা দেওয়ার কারণে রোস্টের ফ্লেভারটা ভালো হয়। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।